প্রযুক্তির এই যুগে হ্যাকাররাই রাজা। Welcome to my sex world.
Hello viewers, আজকে আপনাদের জন্য থাকছে দারুণ সারপ্রাইজ। বাংলাদেশের এক সময়ের জনপ্রিয় নায়িকা এবং কি ঢালিউড কুইন, এক সময় যার আধিপত্য চলত বাংলা সিনেমায়, সকলের ভালোবাসার মানুষ apu biswas তার ভক্তদের জন্য নিয়ে আসছে নতুন মুভি ট্র্যাপ। দীর্ঘ বিরতির পর আবারও ট্র্যাপ দিয়ে ফিরছেন সিনেমা জগতে। অপু বিশ্বাসের সাথে এবার জুটি বেঁধেছেন joy chowdhury. Trap মুভি দিয়ে আবারও কামব্যাক করলো ঢালিউড কুইন apu biswas.
ও এত কাছে এসে, এত ভালোবেসে।
আশা করা যাচ্ছে এই ছবির মাধ্যমে দর্শক মনে আরও জায়গা করে নেবেন তিনি। ছবিটি আগামী ভ্যালেন্টাইন্স ডেতে মুক্তি পাবে।
আমার টাকা নিয়ে পালাবি কোথায়?
ট্রেলারটিতে মূলত দেখানো হয়েছে হ্যাকার মানুষের পার্সোনাল ভিডিও হ্যাক করে তাদেরকে নানা রকম ট্র্যাপে ফেলে, তাদেরকে ব্ল্যাকমেল করে তাদের থেকে টাকা হাতিয়ে নেয়।
এই অহংকার আমি ভেঙে চুরমার করে দিব।
চালাক মনে করুক না কেন, ধরা তাকে পড়তেই হবে।
তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।